ঘোষণা দিয়েও আসন্ন কোরবানির ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমার তালিকা থেকে সরে দাঁড়িয়েছে সিয়াম অভিনীত সিনেমা জংলি। সিনেমা সংশ্লিষ্টরা বলছেন, ঈদের আগে শুটিং শেষ করতে পারলেও সম্পাদনার টেবিলে সময় লাগবে আরও কিছুদিন। তবে জানা গেছে ঈদের দুই বা তিন সপ্তাহ পর মুক্তি পাবে ছবিটি। সেই সূত্রে চলছে প্রচারণার নানা চমক।
এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, তার বিপরীতে বুবলি রয়েছেন। এই খবর আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল জংলি টিম। নতুন খবর হচ্ছে ছবিটিতে সিয়ামের বিপরীতে আরও এক নায়িকা অভিনয় করেছেন। তিনি হলেন তরুণ অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘী। নয়ই জুন এমন তথ্য জানিয়েছে দেশের সংবাদ মাধ্যম। সিনেমাটিতে সিয়ামকে কয়েকটি লুকে দেখা যাবে। এর মাঝে একটি লুকে তার বিপরীতে অভিনয় করছেন দিঘী। বুবলির পর সিনেমাটিতে দিঘিকে যুক্ত করা প্রসঙ্গে নির্মাতা সংবাদমাধ্যমকে বলেন, দিঘিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে এ সিনেমায়। সিয়ামের বিপরীতেই অভিনয় করেছে দিঘী। ছবিটির জন্য সে অনেক পরিশ্রম করেছে, নিজেকে তৈরি করেছে। আমার বিশ্বাস দিঘির অভিনয় দর্শক সমালোচকরা মনে রাখবেন। জংলি সিনেমায় সিয়াম, বুবলি ও দিঘী ছাড়া বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপুসহ অনেকে। এ সিনেমার চারটি গানের সুর ও সঙ্গীত পরিচালনা করছেন গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ। সিনেমাটি নির্মাণ করছেন এম রাহিম শান। সিনেমা দিয়ে নির্মাতা হিসেবে অভিষেক হয়েছিল এ নির্মাতার।